নতুন করে তো আপনাদেরকে আন্দোলনের মানে বলার কিছু নেই কারণ বিগত একটা বছর ধরে যে আন্দোলন আমরা করেছি সেখানে হচ্ছে আদালত কর্মচারীরা আগামী ছয় এবং সাত তারিখ আমরা দুই দিনের ধর্মঘটের ডাক দিয়েছি আমরা বলছি যে আপনি যে সংগীতি যে সংগঠন যে মত যে পথের প্রতিক্ষণ কোনো অসুবিধা নেই শুধু যদি মনে করেন যে আমরা বঞ্চিত এবং আমাদের বঞ্চনা মুক্তির জন্য লোকসভা ভোটের পূর্বে যখন সরকার মানে দুর্বল অবস্থায় থাকে ও পেরিয়ে গেলেই তো ধরুন আবার আর তার আগে তখন কর্মতুরু হয়ে যায় তা সেই অবস্থায় থাকা অবস্থায় যদি চাপ দিয়ে আমরা দাবি আদায় করতে পারি যেটা প্রত্যেকটা রাজ্যে করে কর্ণাটকে বিধানসভা ভোটের পূর্বেই কর্মচারীরা ধর্মঘটের ডাক দিলেন ধর্মঘট করতেও হল না সরকার বসে পড়ে দাবি মেনে নিল আমাদের রাজ্যে আমরা পারিনা তার কারণ হচ্ছে যে আমরা সবাই সমস্ত সমিতি বলুন কর্মচারী ইউনিয়ন বলুন তারা আগে হিসেব করে যে কিভাবে কি আমি ভোটের কাজে ব্যবহার করতে পারবো আমার দলীয় ভোটের কাজে তারপরে তার বঞ্চনা টঞ্চনা পরে দেখা যাবে এই করতে করতেই আমরা দেখতে পাচ্ছি যে গোটা দেশের মধ্যে এত কালো অন্ধকারের মধ্যে কোনো কর্মচারীকে কোনো থাকতে হয়নি বাস্তবে কি বলছি এটা একদম তথ্যগত সত্য আমরা সেই পরিস্থিতিতে সামনে লোকসভা ভোট তার প্রাককালে আগামী ছয় এবং সাত তারিখ দুই দিনের টানা ধর্মঘটে ডাক দিয়েছে ধর্মঘট মানে যেন ধর্মঘট হয় প্রত্যেকটা দপ্তরকে বন্ধ পরিচলন সরকার যদি অচল হয় কথা দিচ্ছি সরকার আলোচনায় বসে দাবি মেনে নিতে বাধ্য হবে আর ধর্মঘট করার আমাদের রাজ্যে আইন স্বীকৃত অধিকার থাকার সত্ত্বেও আমাদের রাজ্যে ধর্মঘট করতে পারি না অন্য ভারতবর্ষের অন্য কোন রাজ্যে ধর্মঘট করার কর্মচারীদের লিখিত অধিকার নেই তারা কিন্তু করতে পারে আর আমাদের অধিকার থাকা সত্ত্বেও আমরা ধর্মঘট করতে পারি কারণ করতে দেওয়া হয়নি না বিভিন্নভাবে বিভক্ত করা হয় সেই কারণের জন্য সংগ্রামী যৌথ মঞ্চ এবার সরাসরি আপনাদের কাছে এসেছে যে চলুন সমস্ত কিছু দূরে সেরিয়ে রেখে দিয়ে এই মঞ্চটাকে দেখে পরে বিশ্বাস ভরসা রেখে দুটো দিনে ধর্মঘট করুন আমরা কথা দিচ্ছি পূর্ববর্তী যে পরবর্তী পরিস্থিতি বদল হবে বিগত একটা বছর আমি সাধারণ মানুষের কাছে আগে যেমন আমরা ডিএর কথা বলতে পারতাম না এখন সাধারণ মানুষও বলছেন যে হ্যাঁ ডিএমে গিয়ে দেওয়া দরকার সরকারি শূন্য পদ কেউ জানতোই না কত আছে আমরা ছয় লক্ষ বলেছিলাম সরকারও মেনে নিল যে হ্যাঁ শূন্য পদ আছে এবং সেখানে নিয়োগের কথা ঘোষণা করেছে নিয়োগ হোক না হচ্ছে সেটা বলছিল স্বীকার করতে বাধ্য হয়েছে যে সরকার কুকুর বিড়াল নামক শ্রেণী যাদেরকে কর্মচারী থেকে বলেছিল তাদের অধিকারগুলোকে নির্বাসন দেওয়া হয়েছিল বিগত এক বছরের মধ্যে তিনবার হলে পরেও তাকে মানতে বাধ্য করিয়েছি যেমন চাপ দিয়েই অর্জন করে নিয়েছি দয়া নয় চাপে চাপে দিয়েছে আমরা বিশ্বাস করি যে চাপ দিতে পারলে বা পাবার বলবে সেই চাপটা আমরা দিতে পারবো কিনা সেটা আমাদের ঠিক করতে হবে সাত থেকে চোদ্দ তারিখের মধ্যে যে কোনো সময় ভোট ঘোষণা হবে ভোট ঘোষণা হয়ে গেলেও তার কিছু করার থাকে না সুতরাং বেতন কাটার মতো পারে আর এমনিতেই তো আমরা দিনের দিনের কাজ করে বেতন পাই ডিএ বাকিয়া মানে তাই সেখানে যদি নিজেদের অধিকারের দাবিতে দুটো দিনের বেতন দিতে হয় আমার মনে হয় সমস্ত কর্মচারী রাজি হবে কিন্তু তার থেকে বেশি করে হচ্ছে যে এই রাজ্যের ছেলে মেয়েদের জন্য আমরা যারা চাকরি করি তারা স্থায়ী চাকরির দরজাটা খুলতে পারবো কিনা সেটা বড় প্রশ্ন ছিল এই রাজ্যের ছেলে পরিযায়ী হয়ে বাঁচতে দেব নাকি তাদের জন্য একটা সুন্দর পশ্চিমবঙ্গ রচনা করব আমরা তার দায়িত্ব কিন্তু সরকারি কর্মচারীদের বলি পথে ঘাটে মাঠে সমস্ত মানুষ এখন বলছেন যে আপনাদের দিকে আমরা তাকিয়ে আছি কয়েকদিন আগে সন্তু পানকে গ্রেপ্তার করা হয়েছিল গত পরশু দিন তাকে যখন রাতের অন্ধকারে নিয়ে যাওয়া হচ্ছিল সেও দেখবে চিৎকার করে করে বলছিল যে ডি আন্দোলনকারীরা আপনারা পথে নামুন মানে তাকে গ্রেপ্তারের প্রতিবাদে ভরসার জায়গাটা চিন্তা করুন একজন সাংবাদিক সে সাহায্য চাইছে কাদের কাছে একটা অস্থায়ী মানে অরাজনৈতিক মঞ্চের কাছে আমাদের রাজ্যে তো রাজনীতি ছাড়া কারো কোনো ক্ষমতাই থাকার কথা নয় কিন্তু এই মঞ্চটা এমন একটা জায়গায় নিজেকে নিয়ে গেছে যে সেও বিশ্বাস ভরসার জায়গা হয়ে উঠছে তাও আবার এরকম ধরনের মানুষদের কাছে এবং এখন পথে ঘাটে বিশ্বাস করুন সংগ্রামী যৌথ মঞ্চ শুনলে পড়ি তারা বলেন যে আপনারা কিন্তু আমাদের ভরসা আপনাদেরকে জিততে হবে আমাদের লড়াইয়ের দিকে কিন্তু সবাই তাকিয়ে বসে আছে যে তার মতো শ্রম এবং ইচ্ছা আমরা দেখাবো কি না সেইটা কিন্তু সময়ে প্রমাণ করতে হবে আমাদের ছয় এবং সাত তারিখ সমস্ত কাজ বন্ধ করে চলুন সরকারটাকে জানানো যাক যে এই সরকারটা আসলে এই রাজ্যের কুকুর বিড়াল নামক যে সরকারি কর্মচারী ছেলে নেই তারাই চালিয়ে নিয়ে চলে সুতরাং এটা সরকারকে জানানোর প্রয়োজন আছে